আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. Actually আজকের এপিসোডে আপনাদেরকে স্বাগতম। সংযুক্ত আরব আমিরাতে যারা আসতে চাচ্ছেন তারা বেশ কিছু ভাইয়েরা বাংলাদেশ থেকে আমাকে মেসেজ করছে যে হয়তো নেক্সট ইয়ার 2025 নতুন বছর জানুয়ারিতে বা ফেব্রুয়ারিতে হোক, যে কোনো সময় হোক, দুবাইয়ের ভিসা যদি চালু হয় তো এখন আমরা কি প্রস্তুতি নিতে পারি। তো আরব আমিরাতে যদি ভিসা চালু হয়, আপনারা আসতে চান এবং প্রস্তুতি স্বরূপ কি নেওয়া যায় সেই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করব। আমার পার্সোনাল লাইফ থেকে, আমার ব্যক্তিগত জীবন থেকে যে বিষয়গুলো আমার এক্সপিরিয়েন্সগুলো হয়েছে সেগুলো আপনাকে শেয়ার করব। প্রথমে যদি আরব আমিরাতে আপনি এই মুহূর্তে আসতে চান তাহলে আপনাকে আগে ভাগে কিছু জিনিস আপনাকে রেডি করতে হবে। তার মধ্যে হচ্ছে আপনারা যারা হাই প্রফেশন বিষয়ে আসতে চাচ্ছেন, মানে পড়ালেখা করে আসতে যাচ্ছেন, সার্টিফিকেট আছে, প্রধান আপনাদের কাজ হবে, প্রথম কাজ হবে আপনাদের সার্টিফিকেটগুলো রেডি করা, এগুলা স্কুল কলেজ থেকে তুলে নেওয়া, সার্টিফিকেটগুলো তুলে নিয়ে সার্টিফিকেটগুলোকে আপনারা অ্যাটেস্টেড করে নেবেন। তারপর পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, তারপর আপনার ফরেন অ্যাফেয়ার্স থেকে, তারপর আরব আমিরাত এসে যে মোফা মিনিস্টারি অফ ফরেন অ্যাফেয়ার্স, এগুলা সিগনেচার, সিল সব কিছু রেডি করে নেবেন। মোট কথা, ঠিক আছে, সার্টিফিকেটগুলো রেডি করে নেবেন। তারপর হচ্ছে আপনারা স্ট্রং সিভি বানাবেন, যাতে আরব আমিরাতে এসে বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করতে পারেন। অনেকগুলা সিভি বানাবেন যাতে মানসম্মত হয়, আজে বাজে বিষয় না লিখে যেসব আপনার এক্সপিরিয়েন্স আছে সেই এক্সপিরিয়েন্সের আলোকে আপনারা সিভি বানাবেন স্ট্রং করে, ঠিক আছে। তাহলে আপনার প্রথম গেল সার্টিফিকেট, তারপর গেল আপনার সিভি, এই দুইটা জিনিস রেডি করবেন। তারপর আপনারা অবশ্যই পাসপোর্ট সাইজের ছবি, কিছু ছবি আপনারা প্রিন্ট করে নিয়ে আসবেন, 20 কপি, 25 কপি, 30 কপি, এই ধরনের ছবি বাংলাদেশ থেকে আপনারা ছবি নিয়ে আসতে পারেন। কারণ আরব আমিরাতে 4 পিস 2 পিস ছবি বের করলেও 20 দেরহাম নিয়ে ফেলে, 4 পিস ছবি নিলেও 20 দেরহাম নিয়ে ফেলে। সুতরাং ছবি প্রিন্ট করে নিয়ে আসবেন। আর আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট কাজ হচ্ছে, আরব আমিরাতে বর্তমানে ভিসা চালু হওয়ার সাথে সাথে যারা ঢুকতে চাবে তাদের একটা কাজ হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে আসতে হবে। অর্থাৎ বাংলাদেশে আপনি কোনো ক্রাইম করেছেন কিনা, বর্তমানে অনেকে জানেন ক্রাইম করে, তো সেজন্য যাতে কোনো ক্রিমিনাল আরব আমিরাতে প্রবেশ করতে না পারে সেজন্য তারা একটা নতুন আইন প্রণয়ন করেছে যে বাংলাদেশে ঢুকতে হলে আপনাদেরকে একটা পুলিশ ক্লিয়ারেন্স নিতে হবে। বাংলাদেশের যে কোনো যে জেলা আপনি উপজেলায় বাসিন্দা, সেই উপজেলা থেকে একটা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট নিতে হবে। তারপর আপনি আরব আমিরাতে আসবেন। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে আপনি যে স্কিল নিয়ে আরব আমিরাতে এসে কাজ করতে যাচ্ছেন সেই স্কিল ডেভেলপ করে আসবেন। আশা করি অবশ্য অবশ্যই আপনার জব হয়ে যাবে, ঠিক আছে? সো ভিউয়ার্স, আরও কোনো বিষয় যদি আপনি জানতে চান অবশ্যই আমাকে মেসেজ করবেন, ইনশাল্লাহ আমি ফ্রি সময়গুলোতে আপনাদেরকে ভিডিও বানাই, অবশ্যই আমার চ্যানেলে আপনাদেরকে বার্তা দেওয়ার জন্য চেষ্টা করব। আমি এখন অ্যাকচুয়ালি বাইরে বের হয়েছিলাম ঘুরতে, তো আমি চিন্তা করলাম না আমার যে অডিয়েন্সগুলো আছে, আমার চ্যানেলের যারা অডিয়েন্স আছে তাদের জন্য একটা ভিডিও বানাই। So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you.